আসসালামু আলাইকুম। আজকের পরে আমরা এসির গ্যাস চার্জ করা শিখব। যে আজকের এই পর্ব, আপনারা তো ফ্রিজের গ্যাস চার্জ করা শিখছেন, তো এখন শুরু হবে কি এসির গ্যাস চার্জের প্রথম, আজকে ফার্স্ট পর্ব। তো আমরা গ্যাস চার্জটা কিভাবে করব কোশ্চেন একটু বলো তো।
স্যার, প্রথমে আমরা দেখবো এসি পুরো ইউনিটটা চালু আছে কিনা।
হ্যাঁ,
তারপর আমরা প্রেসার দিয়ে দেখবো যে কোথাও লিক আছে কিনা।
হ্যাঁ,
তারপর যদি লিক না থাকে আমরা সুন্দর করে ভ্যাকুয়াম করব, তারপরে গ্যাস চার্জ করব।
Very good. আমরা আরো দু একটা প্রশ্ন উত্তর নেব তোমাদের ভেতর থেকে। তোমার নাম কি?
স্যার
আয়াত। হ্যাঁ, সুন্দর ডায়াগ্রাম আঁকতে পারে, কিন্তু ডায়াগ্রাম কিন্তু বেস্ট, ভালো ডায়াগ্রাম করতে পারে। হ্যাঁ, 100-তে 100ই পায়। হ্যাঁ বলো, আমরা গ্যাস চার্জে করবো কিভাবে করবো একটু শুনি তোমার মুখ থেকে।
প্রথমে আমাদের ইউনিটটা ভালোভাবে চলে নাকি আমরা টেস্ট করব, তারপরে লিক টেস্ট করব প্রেশারের মাধ্যমে, তারপরে এই পার্জিং করব, পার্জিং করে ভ্যাকুয়াম করব, গ্যাস চার্জের আগে পার্জিং করব, তারপর গ্যাস চার্জ করব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপর গিয়ে গ্যাস চার্জ করার আরো অনেক কারণ আছে। এই চোকিং হয়।
আমরা শুধু গ্যাস চার্জটা কিভাবে করবো এটা জানতে চাচ্ছি। ঠিক আছে, তুমি বলছো গুছায় ভালো করে, আর একটু ভালো করে কে বলতে পারবো তোমাদের ভিতরে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি বলো। হ্যাঁ
স্যার, গ্যাস চার্জ করার আগে আমাদের যে যে বিষয়টা লক্ষ্য করতে হবে, গ্যাস চার্জ করার আগে আমাদের সর্বপ্রথম দেখতে হবে আমাদের আউটডোর ইউনিট এবং ইনডোর ইউনিট দুটোটা ঠিকঠাক ভাবে চলছে কিনা, লাইন দিয়ে চালিয়ে দেখতে হবে। তারপর দেখতে হবে আমাদের আউটডোর ইউনিট কন্ডেন্সার এবং ইভাপোরেটর ঠিক লিকেজ আছে কিনা, 230 থেকে 250 PSI pressure দিয়ে লিক চেক করতে হবে। তারপর ভ্যাকুয়াম করতে হবে, ভালোভাবে ভ্যাকুয়াম করে তারপর গ্যাস চার্জ করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। উনিও মোটামুটি আমরা এই কারণে তোমাদের জিজ্ঞাসা করছি যে তুমি এখন কাজ করবা, গ্যাস চার্জ করবা, এই গ্যাস চার্জ করার সময় সফলভাবে করতে পারবা কেন, এই জন্য তোমাদের কাছ থেকে কথাগুলো নিচ্ছি। আচ্ছা, আমি গ্যাস চার্জ করে ফেলেছি, এখন আমি কি কি পর্যবেক্ষণ করব কে বলতে পারবেন? আমার গ্যাস চার্জ হয়েছে, এখন আমি আর কি কি পরীক্ষা করব কে বলতে পারবেন? গ্যাস চার্জ করা হয়েছে, এখন আমি কি কি পরীক্ষা করব?
আসসালামু আলাইকুম। গ্যাস চার্জ যখন আমাদের সম্পূর্ণ হয়ে যাবে তখন আমাদেরকে অবশ্যই আউট ইনডোরে আমরা দেখতে হবে যে পর্যাপ্ত ঠান্ডা বের হচ্ছে কিনা, এবং ঠান্ডা হওয়ার পরে যে আমাদের এই আপনার এই পানি পড়ার জন্য আউট যে একটা লাইন থাকে, হ্যাঁ, ড্রেন লাইন যেটাকে বলে, ড্রেন লাইন দিয়ে পানি ঝরছে কিনা, মানে আসতেছে কিনা দেখতে হবে। ওইটা পর্যবেক্ষণ করার পরে যদি ড্রেন লাইন দিয়ে পানি আসে তাহলে আমরা বুঝতে পারবো যে পর্যাপ্তভাবে গ্যাস হয়েছে এবং সুন্দরভাবে গ্যাস চার্জ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা এখনো কেউ বলেন নাই। হ্যাঁ হ্যাঁ, কে কে বলছেন? একটা কথা এখনো কেউ বলেন নাই, কে ভালো বলতে পারেন বলেন। হ্যাঁ, কে ভালো বলতে পারেন বলেন? তুমি বলছো? হ্যাঁ বলো, বলো, তুমি বলো।
স্যার, আমরা গ্যাস চার্জ করার আগে প্রথমে দেখতে হবে কম্প্রেসর চলে কিনা, তারপরে আমরা দেখবো কি ইনডোর চলে কিনা, তারপরে আউটডোর দেখবো, যদি কোনো লিক থাকে তাহলে দুটোটাকে আলাদা করে আমরা লিক মেরামত করবো, তারপরে আমরা গ্যাস চার্জ করবো ভ্যাকুয়াম করে। তারপরে আমাদেরকে দেখতে হবে যে ক্লিপ অন মিটার দিয়ে দেখতে হবে যে এম্পিয়ার ঠিকভাবে নিচ্ছে কিনা।
হ্যাঁ, এই কথাটাই শুনতে চাইছিলাম। সবাইকে এক ধরনের কথা বলছেন যে আমরা গ্যাস চার্জ করার পরে অ্যাম্পিয়ার এবং মিটারের চাপ লক্ষ্য করব। এই দুটো কথা শোনার জন্য কিন্তু আমি তখন ঘুরছি, কিন্তু আপনারা কেউ বলেন নাই, ও কিন্তু বলছে। অর্থাৎ গ্যাস দেওয়ার সাথে সাথে আমাদেরকে দুইটা জিনিস লক্ষ্য করতে হবে। এটা কি হলো মিটারের চাপ, এটা হলো কি অ্যাম্পিয়ার। অর্থাৎ কম্প্রেসারের নেম প্লেটে যে অ্যাম্পিয়ার লেখা আছে তার রেটিং এর সাথে লোড বাড়ার সঙ্গে লোড হয়ে গেলে বা পর্যাপ্ত গ্যাস চার্জ সম্পন্ন স্বয়ংসম্পূর্ণ হয়ে গেলে কত অ্যাম্পিয়ার কারেন্ট নেবে সেইটা আমরা লক্ষ্য করব। লক্ষ্য করার পরে যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আমরা আমাদের কাজটি সমাপ্ত করব। যদি গ্রাহকের বাসায়, বাড়িতে, অফিস হয় তখন তাকে আমরা বুঝাইয়া দিব যে আমার কাজ কমপ্লিট। এই তো। আর যদি দোকানে ওয়ার্কশপে এনে করি তাহলে কমপ্লিট করে গ্যাসটা সুন্দরভাবে লক করে রেখে দেব, তারপরে ফিটিং করতে পাঠাইয়া দিব। ঠিক আছে? বুঝতে পারছি? সবাই বুঝতে পারছি? ঠিক আছে, আল্লাহ হাফেজ।